দলের নাম ভাঙিয়ে অসদাচরণ করলে ব্যবস্থা, বলছে বিএনপি। এদিকে 270 কোটি টাকা আত্মসাৎ সাইফুল আলম, পিকে হালদার সহ 15 জনের বিরুদ্ধে দুদকের মামলা। আর থাকছে দুদকের তথ্য তলবের পর আতঙ্কে গোপন বৈঠকের হোতারা। সর্বশেষ জানিয়ে দেব ধর্মঘটে উত্তাল দেশ, ছাত্রলীগের হামলা। দলের নাম ভাঙিয়ে আচরণ করলে ব্যবস্থা, বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দলের নাম ভাঙিয়ে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড কিংবা আচরণ করলেই সঙ্গে সঙ্গে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কেউ রেহাই পাবে না। বিকালে রাজধানী পল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব দলের কঠোর অবস্থানের কথা জানান। সংবাদ সম্মেলনে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির খোকন, হাবিবুন নবী খান সাহেব প্রমুখ উপস্থিত ছিলেন। রিজভী বলেছেন, আমরা স্পষ্টভাবে জানাতে চাই, দলের নামে কেউ যে কোনো ধরনের অনৈতিক, অবৈধ, সন্ত্রাসী, হিংসাত্মকমূলক কর্মকাণ্ড করবে সে রেহাই পাবে না। আমরা তাৎক্ষণিক এক তদন্ত করে এক ভিডিও সমস্ত আমরা তাৎক্ষণিক একটা তদন্ত করে এবং ভিডিও অডিও সমস্ত কিছু পরীক্ষা করে যদি দেখা যায় সে দায়ী, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে বিন্দুমাত্র বিলম্ব করছি না, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। বিষয়টি নিয়ে আপনাদের সামনে এজন্য আমরা উপস্থাপন করলাম। আমরা তো প্রতিদিনই একই করি, তারপরও আপনাদের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে আর কেউ যেন সাহস না পায় দলের অভ্যন্তরে অথবা প্রতিবেশী কারোর সঙ্গে অথবা অন্য যে কোনো মানুষের সঙ্গে কোনো ধরনের সহিংস আচরণ করবে, সন্ত্রাসীমূলক আচরণ করবে, সে রেহাই পাবে না। গত 24 ঘন্টায় রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলায় ব্যবস্থা গ্রহণের কথা জানিয়ে রিজভী বলেছেন, কুড়িগ্রাম জেলায় চিলমারিতে কমিটি গঠনের কেন্দ্র করে মশাল মিছিল, ভাঙচুর, নিজ দলের কর্মীদের আঘাত করা ইত্যাদি ঘটনা ঘটেছে। আমরা সঙ্গে সঙ্গে বিষয়টি জানতে পেরে তদন্ত শুরু করে চিলমারী উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক নাইম হোসেন পাখি ও সদস্য আব্দুল মতি শিরিন তার প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়া কুমিল্লা দক্ষিণ জেলা কোতোয়ালি মডেল থানার পাঁচথুলি ইউনিয়নের সাধারণ সম্পাদক খোকন মিয়াকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সে দলের নামে বিভিন্ন সন্ত্রাসী ও অস্ত্রবাজি কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল, তার ছবি সহ পাওয়া গেছে। আজকে তাদের বহিষ্কার করা হয়েছে। বহিষ্কার করা হয়েছে ভোলার তজুমদ্দিন উপজেলা চাঁচড়া ইউনিয়নের সাধারণ সম্পাদক ইব্রাহিম হাওলাদার। কয়েকজন দুষ্কৃতিকারীকে সঙ্গে নিয়ে আমাদের মহিলা দলের কয়েকজন নেতাকর্মী চিনি চাঁচড়া ইউনিয়ন বিএনপির নেতাকর্মীকে তাকে মারধর করেছে। এটা কত বড় রাজনীতিক কাপুরুষোচিত কাজ, তাকে সঙ্গে সঙ্গে বহিষ্কার করা হয়েছে। চট্টগ্রাম এই ধরনের ঘটনা শোনা গেছে যে কিছু লোক বিএনপির নামে সেখানকার থানায় ঢুকে ভাঙচুর করেছে এবং দুইজনকে ছিনিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এ ব্যাপারে তদন্ত চলছে, এর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হবে।
তিনি আরও বলেছেন, আপনারা শুনেছেন বিভিন্ন পত্রপত্রিকা অনলাইনেও এসেছে যে বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেনের নেতৃত্বে একদল ব্যক্তিগত বুধবার রাতে জাকারিয়া হোটেলে ঢুকে নারীদের উপর হামলা চালায়। ছবি বিভিন্ন অনলাইনে এসেছে। এটা শোনার সঙ্গে সঙ্গে জাতীয়তাবাদী যুবদল তাৎক্ষণিকভাবে এই যুবদলের নামধারী সেই নেতাকে যুবদল থেকে বহিষ্কার করেছে। সঙ্গে সঙ্গে এই দৃষ্টান্ত স্থাপন করেছে যুবদল। আমরা ৫ই আগস্টের পর থেকে এই ধরনের যত তথ্য পেয়েছি সঙ্গে সঙ্গে আমরা এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। ২৭০ কোটি টাকা আত্মসাৎ, সাইফুল আলম পিকে হালদার সহ ১৫ জনের বিরুদ্ধে দুদকের মামলা। রিলায়েন্স ফাইন্যান্স লিমিটেড বর্তমানে আবিবা ফাইন্যান্স লিমিটেড থেকে প্রায় ২৭০ কোটি টাকার ঋণ আত্মসাৎ ও মানি লন্ডারিংয়ের অভিযোগে এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম, রিলায়েন্স ফাইন্যান্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক প্রশান্ত কুমার পিকে হালদার সহ ১৫ জনের বিরুদ্ধে তিনটি পৃথক মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার সেগুন বাগিচায় দুদক কার্যালয়ের নিয়মিত ব্রিফিংয়ে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এই তথ্য জানান। দুদকের মহাপরিচালক বলেছেন, আসামিরা পরস্পর যোগসাজশে নাম স্বাক্ষর সমস্ত প্রতিষ্ঠানগুলোর নামে ভুয়া কাগজপত্র তৈরি, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহার করে বিপুল অঙ্কের ঋণ গ্রহণ করে তা আত্মসাৎ এবং পরবর্তী সময় মানি লন্ডারিংয়ের মাধ্যমে এস আলম গ্রুপের মালিকাধীন প্রতিষ্ঠানগুলোতে হস্তান্তর করেছেন। প্রথম মামলায় অভিযোগ করা হয় ৩২ কোটি ৫০ লাখ টাকার ঋণ মঞ্জুর করা হয় মিসেস মোস্তফা অ্যান্ড কোয়ারিং নামে। পরে এই অর্থ মেরিন ভেজিটেবল ওয়ার্ল্ড লিমিটেড এবং এস আলম সুপার অ্যাডমিন ওয়েল লিমিটেডের বিভিন্ন হিসাবে স্থানান্তর করা হয়। দ্বিতীয় মামলায় অভিযোগ করা হয় মেসার্স MA trading এর নামে ১১৪ কোটি ২০ লাখ ৭৭ হাজার টাকার ঋণ অনুমোদন ও বিতরণ করা হয়। অর্থটি জালিয়াতির মাধ্যমে বিভিন্ন ব্যাংক হিসেবে ঘুরে শেষ পর্যন্ত S Alam super admill oil limited হিসাবে হস্তান্তর করা হয়। তৃতীয় মামলায় মেসার্স সাইফুল আলম কোয়ারিংয়ের নামে ৭১ কোটি ৫০ লাখ ৫৬ হাজার টাকা ঋণ নিয়ে একই প্রক্রিয়ায় S Alam super admill oil limited স্থানান্তর করা হয় বলে অভিযোগ রয়েছে। তিনটি মামলায় দায়ের আসামি করা হয়েছে তারা হলেন তিনটি মামলায় যাদের আসামি করা হয়েছে তারা হলেন এস আলম গ্রুপের চেয়ারম্যান রেলস। দুদকের তথ্য তলবের পর আতঙ্কে গোপন বৈঠকের হোতারা। অবশেষে আইনের আওতায় আনা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের অধীনে প্রাথমিক ও মাধ্যমিকের বিনামূল্যের পাঠ্য বই ছাপা নিয়ে ঢাকা ক্লাবে গোপন বৈঠকের ষড়যন্ত্রের হোতাদের। এর মধ্যে সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বারের ছোট ভাই আনন্দ প্রিন্স লিমিটেডের মালিক এবং বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতির সভাপতি রাব্বানী জব্বারের প্রতিষ্ঠান সহ ৫০টির মতো মুদ্রণ প্রতিষ্ঠানের তথ্য চেয়ে দুর্নীতি দমন কমিশন দুদক এতে আতঙ্কে রয়েছে বিগত 15 বছরে মুদ্রশিল্পের আড়ালে ৯-৬ করে রাষ্ট্রীয় অর্থ লুটপাটের সঙ্গে জড়িত ছিল যারা। গত মঙ্গলবার এসব প্রতিষ্ঠানের তথ্য চেয়ে দুদক এনসিবি চেয়ারম্যানের কাছে একটি চিঠি পাঠায়। চিঠিতে প্রায় 50টি মুদ্রণ প্রতিষ্ঠানের তথ্য চাওয়া হয়। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায়, মুদ্রণ প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে Amin Art Press, Ananda Press, Ananya Sarkar ও Balaka Press, Anwara Kucha Press and Publications, Anupam Prints Limited, Auto এবং Molla Press and Republics. Receiving কমিটির প্রতিবেদন এবং ছাপা বইগুলো গুণগত মান স্পেসিফিকেশন পরীক্ষা করা হয়েছে কিনা সেই সংক্রান্ত তথ্য বা রেকর্ডপত্রের সত্যায়িত কপি, কার্যক্রম বা চুক্তির পর কোনো প্রতিষ্ঠানে পরে দ্বিপাক্ষিক চুক্তি হয়েছে কিনা এবং অন্য কোনো চুক্তিপত্র হয়ে থাকলে সে সংক্রান্ত তথ্য বা বোর্ডপত্র অথবা এই ধরনের চুক্তিপত্র হওয়া অনুগত সুযোগ আছে কিনা সেই সংক্রান্ত কারণ এবং ব্যাখ্যা উল্লেখ সহ তথ্য বা রেকর্ডপত্রের সত্যায়িত কপি, মুদ্রণকারীদের কার্যক্রম বা চুক্তির শর্ত মোতায়েন যথাযথভাবে বিল পরিশোধ করা হয়েছিল কিনা, বিল পরিশোধে বিলম্ব হলে তা সংক্রান্ত কারণসহ ব্যাখ্যা বা সংশ্লিষ্ট তথ্য বা রেকর্ডপত্রের সত্যায়িত কপি পাঠাতে হবে। ধর্মঘটে উত্তাল দেশ, ছাত্রলীগের হামলা। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে 2024 সালের 4 জুলাই সারা দেশে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। আন্দোলনকারীরা সেদিন দেশের বিভিন্ন স্থানে সড়ক, মহাসড়ক ও রেলপথ অবরোধ করে তাদের দাবি জানাতে থাকেন। রাজধানী সহ প্রায় সব বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে এই আন্দোলন। সেদিন ঢাকা, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, ঢাকা, আরিচা, ঢাকা, বরিশাল, খুলনা, ঢাকা, খুলনা, যশোর ও খুলনা সাতক্ষীরা মহাসড়কে শিক্ষার্থীদের অবাধের মুখে, শিক্ষার্থীদের বাধার মুখে অস্থির হয়ে পড়েছে যান চলাচল। ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করে ট্রেন থামিয়ে দেন এবং টানা 2 ঘন্টা বিক্ষোভ করেন। এমন পরিস্থিতিতে বরিশাল বিশ্ববিদ্যালয় আন্দোলনকারীদের উপর নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন নেতাকর্মীরা হামলা চালায়। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি হল ফটকে ঝুলে দেওয়া হয় তালা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা 4 জুলাই সৃষ্ট অপেক্ষা করে রাজপথে নেমে আসেন। দুপুরে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও এই আন্দোলনে যোগ দেন, একাত্মতা প্রকাশ করেন তাদের দাবিগুলোর সঙ্গে। ঢাকার শিক্ষার্থী তাহনি আহমেদ বলেছেন, বেলা 11:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল থেকে আলাদা মিছিল বের হয়ে কেন্দ্রীয় কারাগার স্থলে একত্রিত হয়। এরপর সম্মিলিত মিছিলটি হলপাড়া ভিসি চত্বর ও টিএসসি ঘুরে দুপুর 12:30টার দিকে অবস্থান নেয় শাহবাগ মোড়ে। এ সময় তারা নানা ধরনের স্লোগান দেন। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল, সারা বাংলায় খবর দে, কোটা প্রথম কবর দে, দালালিনা রাজপথ, রাজপথ রাজপথ, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে প্রভৃতি। অবরোধের ফলে শাহবাগ থেকে ফার্মগেট, পল্টন, সায়েন্স ল্যাব, মগবাজার ও বিশ্ববিদ্যালয় এলাকায় গুরুত্বপূর্ণ সড়কগুলো বন্ধ করে দেওয়া হয়। অবরোধ চলে টানা 5 ঘন্টা। আশেপাশে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন শুরু করতেই থাকে। সন্ধ্যার দিক থেকে আন্দোলনকারীরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করে অবরোধ প্রত্যাহার করেন। আন্দোলনের অন্যতম সাংগঠনিক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সরকার, শিক্ষক এমনকি শিক্ষার্থীরাও কোটা চান না। তাহলে কারা চায় এই কোটা? কে এই অদৃশ্য শক্তি? নির্বাহী বিভাগ আমাদের আদালতের মুখোমুখি দাঁড় করাতে চাইবে।